টুকু এটা ঠেকানোর জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমাদের প্ল্যান হচ্ছে আমাদের ডোনার পুল যেটা যেমন আমাদের ফার্স্ট ডিগ্রি রিলেটিভ সেকেন্ড ডিগ্রি রিলেটিভ যারা মা বাবা ভাই বোন মামা চাচা ফুফু খালা এইটুকু ছিল এবং স্পাউজ অর্থাৎ আমার স্বামী অথবা হাজব্যান্ড ওয়াইফ এরা দিতে পারে পাশাপাশি এবার আমাদের অ্যাড হয়েছে দুই হাজার আইনে সেটা হলো আমাদের দাদা দাদি নানা নানি ওনারা দিতে পারবেন এবং মামাতো ভাই ফুপাতো ভাই চাচাতো ভাই কাজিন গ্রুপ এটা হয়েছে এবারও আমরা চেষ্টা করতেছি এবার আমাদের প্রস্তাবনা ছিল স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা কথা বলেছি আমাদের টিমের পক্ষ থেকে ওনারা এখন আরও ডোনার পোল বাড়ানোর জন্য পেয়ার ট্রান্সফার যেমন আপনার রক্তের গ্রুপ সাথে অন্যজনের মিলছে না আপনি হয়তো দুজন ট্রান্সফার রোগী দুজন এবং আপনারা ডোনারও দুজন তাদের সাথে ক্রস করে অর্থাৎ আমারটা ওনাকে দিলাম ওনারটা আমাদের দিল সেইভাবে পেয়ার ট্রান্সফার করা যায় কিনা সেই সোয়েব পদ্ধতিতে সেটারও আমরা চেষ্টা করতেছি এ ব্যাপারে তো সংসদে আইন পাশ হতে হবে এটার জন্য আমাদেরকে ধৈর্য ধরতে হবে আর আপনাদের আমরা আপনার সাংবাদিক ভাইদের প্রতি আমার বিনীত অনুরোধ এই যে রোড ট্রাফিক এক্সিডেন্টে প্রতিদিন কত পেশেন্ট আমাদের আমরা নিউরো সার্জারি ইমার্জেন্সিতে মারা যায় ক্যাডাবারিক ট্রান্সপ্লান্ট যেটা যেটা এর আগে আমরা বিএসএমতে দুটো ট্রান্সপ্লান্ট হয়েছে আপনারা নিশ্চয়ই জানেন হ্যাঁ তার মধ্যে একজন কিন্তু খুবই ভালো আছে তো এই ব্যাপারটুকু হলো এই ক্যাডাবারিক ট্রান্সপ্লান্টের জন্য আমার ডোনার পুল বাড়াতে হলে আপনার এই যে আমাদের নিউরো সার্জারি বা ইমার্জেন্সিতে যে রুগীগুলো ব্রেন ডেথ হয়ে থাকে বা আইসিউতে থাকে এই পেশেন্টগুলোকে যদি আমরা কাউন্সেলিং করি তারা তো ব্রেন ডেথের পেশেন্ট তারা আর ফিরে আসবে না আপনিও আত্মীয় আমি তার আত্মীয় আমার মা বাবা বা আত্মীয় স্বজন আমরা যদি তাদেরকে কাউন্সেলিং করতে পারি আপনাদের মাধ্যমে আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন তাইলে দেখা যাবে যে ওনারা যদি রাজি হয় তাহলে ওই ভদ্রলোক বা ভদ্র মহিলার আমরা দুটো কিডনি নিতে পারি একটা লিভার নিতে পারি আর অন্যান্য অর্গান প্যানকেস নিতে পারি এই দুটো কিডনি নিয়ে কিন্তু আমরা দুজন ডোনারকে আমরা দিতে পারি রিসিপিয়েন্টকে তো এই এই জন্য আপনাদের খুব সহযোগিতা আমাদের দরকার না ক্যাডাবারি ট্রান্সপ্লান্ট একটা ব্রেইন ডেথের একটা আইডি কাঠামো আছে কিন্তু আমরা ওই যে আরেকটা যেটা আপনি চাচ্ছেন যে আপনি চাচ্ছেন দিতে আপনি ভালোবেসে আপনি একজনকে কিডনি দিতে যাচ্ছেন। ইউরোপে সেটা আছে বা বাইরের দেশে সেটা আছে ইভেন কি ইরানও আছে সেই ক্ষেত্রে সেই আইনটা করার জন্য আমরা ওই প্রস্তাবনাটুকু দেওয়া আছে মন্ত্রণালয়ে সেখান থেকে সেটা আরও সর্বোচ্চ পর্যায়ে যায় এ কিছুটা ধাপের ব্যাপার আছে কিন্তু আমরা চেষ্টা করছি এই জিনিসগুলো করার জন্য ধন্যবাদ আপনাকে